আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজ রহমান পান্না, আরোগ্য হোমিও হলের প্রোপাইটার। আজ আমি আপনাদের সামনে র‍্যাক্স হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। র‍্যাক্স সত্তর মূলত এটি একটি মৃগী রোগের ওষুধ। র‍্যাক্স ওষুধটি তৈরি করেছে পাকিস্তান। আসুন কথা না বাড়িয়ে র‍্যাক্স সত্তর নিয়ে কিছু আলোচনা করি। সর্বপ্রথমে আমরা দেখি মৃগী রোগটা কী এবং কীভাবে এটা হয়, একটু দেখি। মৃগী হলো মৃগী রোগ হলো একটি স্নায়বিক, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ব্যাধি, যা মস্তিষ্ক স্নায়ু কোষের কার্যকলাপের ব্যাঘাতের কারণে খিঁচুনি এবং অল্প সময়ের জন্য অস্বাভাবিক আচরণ, সংবেদন ও চেতনা হারানোর দ্বারা চিহ্নিত করা হয়। এই মৃগী রোগ অসুখে নারী, পুরুষ, শিশু উভয়ই আক্রান্ত হতে পারে। মৃগী রোগ মাস্কিউলার রোগী, এ রোগী সাধারণত একঘেয়েমি হয়, সংকোচন ও বুক দুগুনি এবং টিটেনাসের মত রোগের মতো অবস্থা সৃষ্টি হয়, যা মস্তিষ্কে বিকৃতি ঘটায় এবং ঘূর্ণি রোগ সৃষ্টি হয়। মুখ থেকে বিকিনি নিগম নিগমন হয়, যাকে ফেনা বলা হচ্ছে। জিহ্বার মধ্যে বিভাজন ও মুখ ফ্যাকাশে হয়ে যায়। রোগীর শরীর ঠান্ডা হয়ে যায়, ঝাঁকুনি বা খিঁচুনির সহিত পড়ে যায় মাটিতে। মৃগী রোগের সময় অনিচ্ছাকৃত মূল মলমূত্র বের হয়ে যায়। এক্ষেত্রে র‍্যাক্স চুয়াত্তর অত্যন্ত একটি চমৎকার মেডিসিন। র‍্যাক্স সত্তর মৃগীর জন্য উত্তম প্রতিষেধক ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। র‍্যাক্স সত্তর ওষুধ সেবন বিধি: প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে পারেন। র‍্যাক্স সত্তর ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি।
ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। এটি শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা করব। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, এটি লগ ইন করে দেখতে পান, এখানে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।